অনেকে জিজ্ঞেস করেন না, রাশিয়া শীতের দেশ, এখানে দিদি কিভাবে টিকে থাকা যায়? ভাই, শীতের দেশে শীতের সময় শীত থাকে, গরমের সময় আছে না, এবছর রেকর্ডবিহীন গরম পড়তেছে। আট বছর ধরে রাশিয়াতে আছি, এই প্রথম এতটা গরম দেখলাম।
আজকে এখন বর্তমান সময়ে টেম্পারেচার দেখাচ্ছে প্লাস পঁয়ত্রিশ, কিন্তু সেই সকাল থেকে এত কড়া রোদ, মানে মনে হচ্ছে যে পঁয়ত্রিশ থেকেও বেশি আমরা অনুভব হচ্ছে। তো দু একদিন আগে আমি টেম্পারেচার দেখেছিলাম যে আজকে অনেকটা গরম পড়বে, সেই কারণেই ভেবে নিয়েছিলাম যে সবাই মিলে আজকে সকাল থেকে একদম নদীর পাড়ে চলে যাব সানবাথ করতে, কারণ এই ভলগা নদীর পাড়ে আমাদের এত সুন্দর সানবাথের জন্য মানে বিচের মতো তৈরি করে দিছে। আমাদের শহরের এই ভলগা নদীর পাড়ে অন্যান্য শহর থেকেও অনেক অনেক ট্যুরিস্ট আসে জাস্ট শুধু এই বিচগুলোতে সানবাথ করার জন্য। মানে বিচ বললে ভুল হবে যেহেতু এটা নদীর পাড়, কিন্তু খুব সুন্দর করে মানে প্লেয়াজ আমরা বলি, বালু দিয়ে তৈরি করে দিছে। সামারটা আসলেই রাশিয়ানরা দেখা যায় যে একা আসতেছে তো সে একা আসতেছে, যারা পরিবার নিয়ে আসতেছে এখানে ফুটবল খেলার জন্য জায়গা করা আছে, ব্যাডমিন্টন খেলার জন্য, টেনিস খেলার জন্য জায়গা করা আছে। তো সবাই এসে এখানে ঝাপাঝাপি নদীতে, তারপর খেলাধুলা। ওই যেমন আমার ছেলে দেখেন কতগুলা গাড়ি বাসা থেকে বয়ে নিয়ে আসছে, সে মানে এই গাড়িগুলো দিয়ে বালুতেই স্পেশালি খেলে। তো সে যেহেতু নদীর পাড়ে আসবে, এখানে বালু থাকবে, পানি থাকবে, সে এখানে মানে একটা বলতে পারেন আমাদের শহরে বিচের একটা ফিল আমরা অলরেডি নিয়ে নেই, মনে হয় যেন সাগর। কারণ আমাদের শহরে না ভলগা নদীটা মানে এপার থেকে ওপারটা একদমই দেখা যায় না, খুব বিশাল দেখা যায়। তো সেই কারণে একটা মানে সাগরের একটা ফিল আসে। আর এই যে আমরা সানবাথ করতে আসি, এখানে একটা মজার জিনিস কি জানেন, এখানে না সবাই মানে খাবার দাবার বলুন, ব্যাগপত্র সব কিছু কিন্তু নিয়ে আসতেছে, মোবাইল ফোন সব কিছু নিয়ে আসতেছে। কিন্তু এই যেমন আমরা এখানে বসলাম সবাই কার্পেট বিছিয়ে, তারপরে কিন্তু আমরা আমাদের ব্যাগগুলো এইভাবেই ছড়াই ছিটাই রেখে আমরা নদীর জলে গিয়ে ঝাপাঝাপি করতেছি, ঘুরে ফিরে আসতেছি। একটা ব্যাগের মধ্যে হচ্ছে গিয়ে খাবার দাবার, আরেকটার মধ্যে কাপড় চোপড়, এরকম মানে সবাই সবার তো ফোন তো অবশ্যই সাথেও নিয়ে আসবে, ঘড়ি ফোন, কিন্তু সব কিছু নির্দ্বিধায় আমরা রেখে চলে যেতে পারি, কোনো সমস্যা হয় না। আর নদীতে ঝাপাঝাপি করলে না প্রচুর পানি তৃষ্ণা লাগে। তো সবাই দেখেন, ওই যে দেখেন আমরাও নিয়ে আসছিলাম, ওই একটা মহিলাও নিয়ে আসছে বিশাল দুই লিটারের একটা বড় বোতল মানে জুস। কারণ নদীতে ঝাপাঝাপি করলে একটু পরে পরে মনে হয় যেন একটু পানি খাই বা ঠান্ডা কিছু খাই। তো সবাই দেখা যায় প্রচুর পরিমাণে পানি, তারপর জুস, তারপর তরমুজ এগুলো নিয়ে আসে, আবার প্রচুর খাবার দাবারও নিয়ে আসে, ভিটামিন সি জাতীয় ফলমূলও নিয়ে আসে। তো ওই পাশে মা বাবা দুজন নেমে গেছে একটু পানিতে ঝাপাঝাপি করতে। আর আজকে আরুষের বাবারও সকাল থেকে একটা কাজ পড়ে গেছে, তো আরুষের বাবা আর আসে নাই, তো বাবা মা আর আমি আরুষ আমরা চারজনই চলে আসছিলাম। আর আমরা কিন্তু দুপুরে খাবার দাবার শেষ করেই একদম সাথে সাথে চলে আসছি। তারপরেও আমি প্রচুর খাবার নিয়ে আসছি, চিপস, কেক, চকলেট, তারপরে কমলা অনেকগুলো, অনেক ফল, সব কিছু। আমার কেন জানি না মানে এই সানবাথ করতে আসলে প্রচুর জল তৃষ্ণা যেমন পায়, প্রচুর মনে হয় খিদেও পেয়ে যায়। মানে একটু পর পরে মনে হয় কিছু একটা খাই, কিছু একটা খাই, একটু জলে ঝাপাঝাপি করে এসেই মনে হয় কিছু একটা খাই। তো আমার ছেলে ওই তার লাইফ জ্যাকেটটা খুলে নিতেছে, যদিও সে মোটামুটি অনেকটাই এখন সাঁতার পারে, যেহেতু সে লাস্ট ইয়ার মানে পুরো একটা বছর মানে সাঁতারের ক্লাস করছে। তারপরেও সেফটির জন্য নিয়ে আসছি, যেহেতু আমি নিজে সাঁতার পারি না, তার মধ্যে আরুষের বাবাও নেই, তো সেই জন্য তার লাইফ জ্যাকেটটাও সাথে নিয়ে আসছি। আর ওই যে দেখেন আমি কমলা অলরেডি তিনটা খেয়েও নিছি আমরা, আর একটা রয়ে গেছে, যেহেতু আমরা চারজন আসবো ভাবছিলাম তো চারটাই নিয়ে আসছিলাম সাথে। আর ওই যে আমার ছেলে আমার জিনিসগুলো নিয়ে দৌড়াদৌড়ি চলতেছে, তার লাইফ জ্যাকেট খুলে রেখে ওই ওই যে গুল রাউন্ডটা দেখতে পাচ্ছেন ওইটা নিয়েই কিন্তু আমি নদীতে ঝাপাঝাপি করি, যেহেতু আমি সাঁতার পারি না। এখানে কিন্তু সবাই সবার মতো করে এই টাইমটাকে স্পেন্ড করে, রিল্যাক্স করে, মানে কেউ কারো দিকে কোনো মাথা ব্যথা নেই, কে কীভাবে আসলো, কীভাবে চললো ফিরলো, খাইলো দাইলো, সে সবাই সবার ফ্যামিলিকে টাইম দেয়, সবাই সবার বাচ্চা কাচ্চাদের সাথে বা ফ্যামিলির সাথে একটা সুন্দর একটা মুহূর্ত কাটায়। এই জিনিসটা আসলে আমার মানে রাশিয়ানদের স্পেশালি এই জিনিসটা খুবই ভালো লাগে। হয়তো অনেকেই বলে ওরা কেমন যেন একলা, কারোর সাথে কথা বলে না, মিশতে চায় না, কিন্তু আমার কাছে না এটা টোটালটাই ডিফারেন্ট মনে হয়। হ্যাঁ, ওরা সব সময় মানে একা থাকতে পছন্দ করে, কিন্তু যখন বন্ধুবান্ধবদের সাথে সময় কাটায় ওরা চেষ্টা করে সেই বন্ধুবান্ধবের সাথেই একদম একান্ত একটা টাইম স্পেন্ড করতে। সেই সময়টাতে আসলে ওরা কখনো অন্যদের নিয়ে মাথা ঘামানো, অন্যদের নিয়ে হাসি মজা করা, হ্যাঁ, এরকম কোনো কিছুই করে না। ওরা ওরা ফ্রেন্ডরাই হাসি মজা গল্প গুজব এগুলো নিয়ে ব্যস্ততায় মেতে থাকে। আর আমাদের এই আরুষবাবু হচ্ছে গিয়ে সানবাথ করার জন্য এতটা এক্সাইটেড থাকে, সামার আসলেই সে মানে যেদিনই দেখবে একটু গরম তখনই উঠে বলবে চলো আজকে বিকেলে একটু সানবাথ করে আসি, কারণ তার এই যে নদীর জলে একটু ভিজে ভিজে গাড়ি দিয়ে খেলতে দারুণ লাগে। তো সেই কারণে আমরাও দেখা যায় তার উছিলাই হোক সবাই কিছুদিন পর পর এই সানবাথ করতে আসা হয়। তো সবসময় তার আপনাদের সাথে শেয়ার করা হয় না, যদিও বাসা থেকে ভরপেট খেয়ে আসছি। ওই যে বক্সের মধ্যে আমি ফ্রাইড রাইস নিয়ে আসছি অল্প একটু করে, যদি খিদে পেয়ে যায় খাবো সেই আশায়। তারপরে ওয়াফেলের মতো একটা নিয়ে আসছিলাম, জুস, দুই তিন আইটেমের চিপস, চকলেট, তারপরে বিস্কিট, ফল ফ্রুট তো আছেই, আগেও বলছি। তো রাশিয়ানরাও কিন্তু শুধু যে ভাববেন না যে আমরাই এরকম করি, রাশিয়ানদের দেখে আমি শিখছি, তারাও কিন্তু অনেক অনেক খাবার এই টাইমটাতে নিয়ে আসে এইখানে, এবং একটু পরে পরেই একটু জলে ঝাপাঝাপি করে এসেই একটু পরে পরে খাওয়া দাওয়া করে। রাশিয়ানরা মানে সাধারণত পিকনিক করলেই দেখছি আমি প্রচুর খাবার দাবার খায়, যেটা হয়তো সাধারণত আমরা ঘরে থাকলে বা অফিস থাকলে এরকম কিন্তু কন্টিনিউ খাওয়া হয় না। তো অফ ডেগুলাতে কিংবা এরকম পিকনিক করা, ফ্যামিলিকে টাইম দেওয়া হইলে একটু পর পরে খাওয়া দাওয়া গল্প গুজব সেগুলোতেই মেতে থাকে। তো আমরাও তার ব্যতিক্রম নই। তো আমরা চলে আসছি অলরেডি বাসায়, কারণ ট্যাক্সি ফোন দিয়ে দিয়েছিলাম, আরুষের বাবা যেহেতু কাজে, তো ট্যাক্সি দিয়ে অলরেডি বাসায় চলে আসলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।